নামিয়ে নেব। উঠিয়ে ছোট প্লেটে রাখবো। আর নিচেটা দেখো কেমন হয়েছে, একটু কাট করে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। দেখো কতটা নরম হয়েছে। আর দেখো।
নমস্কার, আমি দীপা, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজ আমি খুব খুশি, আজ আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পুরা হয়ে গেছে, তার জন্য আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্যই আজ এখানে আসতে পেরেছি। আর আগে তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর বড়রা আমাকে আশীর্বাদ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি আর ভালো ভালো রেসিপি তৈরি করে তোমাদের দেখাতে পারি। আর আজকে আমি একদম অন্য ধরনের একটা রেসিপি দেখাবো, একটু নতুন ধরনের কদম ফুল পিঠার রেসিপি। সামনেই তো মকর সংক্রান্তি আসছে, তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো কিভাবে আমি তৈরি করি রেসিপিটি।
সুজির কদম ফুল পিঠা রেসিপি তৈরি করার জন্য এখানে দেখো কী কী উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি সুজি, আর লাগবে নারকেল, আর নিয়েছি গুড়, আর নিয়েছি এক কাপ দুধ। আর এখানে দেখো আমি বাসমতি চাল নিয়েছি, আর এই চালটাকে ধুয়ে গ্রিন কালার মিলিয়ে আধ ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে, প্রথমে দুধ দিয়ে দেব। দুধ আমি আগে থেকেই সেকে রেখেছিলাম। এই দুধের মধ্যে গুড় দিয়ে দেব। এটা কিন্তু আখের গুড়, খেজুরের গুড় নয়। দেখো গুড় গলে গেছে, আর দুধটাও দেখো ছানা ছানা হয়ে গেছে। আর এই ছানা ছানা হওয়ার কারণেই কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। এবার নারকেল কুড়ানো দিয়ে দেব। অল্প করে একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তো আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারো। পুরটা তৈরি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আর পুরটা ভালো হলে পিঠাটাও খেতে ভালো লাগে। পুরটা দেখে কত ভালো লাগছে দেখো। দেখো আবারও কড়া ধুয়ে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। সুজি দিয়ে দেব। এই শুকনো কড়াইয়ে সুজিটা আগে একটু ভেজে নেব, কেন সুজি দিয়ে ডো বানিয়ে নেব তার জন্য। সুজি আমি মাপ করে নিইনি, যে যতটা বানাবে সেই হিসাব করে সুজি নেবে। আর সুজি আমি খুব বেশি ভাজবো না, যাতে করে এর কাঁচা গন্ধটা না থাকে, ততক্ষণ অবধি ভেজে নেব। সুজিতে জল দিয়ে দেব। আমি তো মাপ করে নিইনি সুজিটা, তোমরা সুজিটা মাপ করে নেবে। আর এক বাটি সুজি যা নেবে তার ডবল জল দেবে, তাহলে দেখবে ঠিক ঠিক হবে। আরও হাফ কাপ জল আমি দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেবো, নুনটা দিতে না ভুলে গেছি। সুজির ডোটা তৈরি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেব আর ঠান্ডা করে নেব। আর বন্ধুরা আমি তো সুজি ভেজে তারপর জল দিয়ে দিয়েছি, সুজিটা আর আলাদা করে নামিয়ে রাখিনি। আর তোমরা বানালে সুজিটা আগে ভেজে নামিয়ে রেখে তারপর যা সুজি নেবে তার ডাবল জল দিয়ে জাল করে একটু নুন দিয়ে সুজিটা দেবে, তাহলে ভালো হবে।
এইভাবে বানালে যারা পারো না তাদের ক্ষেত্রে সুবিধা হবে, আমি তো পারি, তার জন্য দেখো আমারটা কিন্তু কোনো অসুবিধা হয়নি, ডোটা কিন্তু ঠিকঠাকই হয়েছে।
দেখো এই সুজিটা একটা প্লেটে নিয়ে নিয়েছি, খুব সামান্য একটু সাদা তেল হাতে নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মেখে নেব, ঠান্ডা হয়ে গেছে। এবার সুজির খুব ভালো করে মেখে একটা মোলায়েম ডো তৈরি করে নিয়েছি। দু হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে এই যে লেচি নিয়ে নেব, সবগুলো লেচি বানিয়ে নিয়েছি আর একটা লেচি এই যে নিয়ে নিয়েছি হাতে। প্রথমে এভাবে করে একটা বাটি বানিয়ে নেব। এভাবে একটা বাটি বানিয়ে নিয়েছি আর অল্প করে এই যে পুরটা বানিয়েছি এই পুরটা দিয়ে দেবো এভাবে করে, আর মুখটা বন্ধ করে দেবো। দেখো একটা গোল মিষ্টির মতো বানিয়ে নিয়েছি, বলের মতো। এবার দেখো এই চালটা নিয়েছি, এই চালে এভাবে করে একটু গড়িয়ে নেব খুব ভালো করে, যাতে চালটা কোটিং হয়ে যায় সেভাবে গোল গোল করে ঘুরিয়ে সব জায়গায় চালটা খুব ভালো করে লাগিয়ে নেব। দেখো একটা হয়ে গেছে। এইভাবে করে সবগুলো বানিয়ে নেবো। আর এই যে এটা স্টিম করব, আগে থেকে একটু তেল লাগিয়ে রেখেছি, এইভাবে করে রেখে দেবো। সবগুলো বানানো হয়ে গেছে, স্টিম করতে চড়িয়ে দেবো।
দেখো জল ফুটে গেছে, আর এই ডেচকিতে জল গরম করতে করতে না কালো হয়ে গেছে। স্টিম করতে বসিয়ে দেব। আর উপর দিয়ে একটু কালার করে দিয়েছি, দেখতে ভালো লাগবে তার জন্য। তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। চাপা দিয়ে দেব আর পনেরো থেকে বিশ মিনিট বয়েল করে নেব। বিশ মিনিট হয়ে গেছে, উঠিয়ে দেখব। চাপা খুলে দেখছি কেমন হয়েছে। দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। উঠিয়ে ছোটো প্লেটে রাখবো। আর নিচেটা দেখো কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে কদম ফুল পিঠার রেসিপি। আর সুজির এই কদম ফুল পিঠা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে দেখা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি এইভাবে কোনো নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমি একটু কাট করে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। দেখো কতটা নরম হয়েছে। আর দেখো, আর বন্ধুরা এইভাবে রেসিপি যদি বাচ্চাদের বানিয়ে দিয়ে যায় না, বাচ্চারা ভীষণ পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো।